এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো, ব্যস্ততার কারণে স্কুলে না এসে নামী শিক্ষিকা দিয়ে ক্লাস করানোর অভিযোগে ডিআই শো কজ লেটার দিল পেশায় স্কুল শিক্ষক তৃণমূল নেতাকে। বিষয়টি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য। তিনি তার ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে শিক্ষিকা হিসাবে রেখে দিয়েছিলেন তার ক্লাসগুলি করে দেবার জন্য। দীর্ঘদিন অনিয়ম চলার পরে এক সংবাদ মাধ্যমের দ্বারা জেলাশাসকের কানে খবরটি পৌঁছে যায়। এরপরেই জেলাশাসক ডিআইকে ঘটনার তদন্ত করে দেখানোর জন্য নির্দেশ দিলে ডিআইয়ের তরফ থেকে শোকজ লেটার যায় অভিযুক্ত শিক্ষকের হাতে। স্কুলের ছাত্ররাও এই বিষয়টি স্বীকার করে নিয়েছেন।
দ্বিতীয়। কি নাম?
অর্জুন সামন্ত।
কোন স্কুলে পড়িস?
ভগবানখালী নতুন প্রাথমিক বিদ্যালয়।
অমৃতা প্রধান ম্যাডামকে চিনিস?
হ্যাঁ।
ক্লাস করতেন তোমাদের?
হ্যাঁ।
কদিন ক্লাস করেছেন?
অনেকদিন ক্লাস করেছিল।
অনেকদিন করেছেন। এখন কি ক্লাস করেন?
না।
কদিন ক্লাস করছেন না?
আমরা শিশু পড়ছি ততদিনও আমাকে ক্লাস করেছি।
তখন ক্লাস করতো, এখন করছেন না?
তুই আমাকে প্রথম পাঠটা শেষ হলে দ্বিতীয় ভাগে হাফটা পড়া গেলো, তখন পাইছে।
মানে এখন আর আসেন না স্কুলে?
না।
এ প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক নিতাই চরণ মাইতি কি বললেন দেখুন।
কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতো না, একজন ভদ্রমহিলা মাঝে সাঝে আসতেন। উনি নিজের স্বইচ্ছায় শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আমাদের কমিটির কাছে বলেছিলেন, উনি কমিটির মধ্যে আছেন, যে যখন আমাদের একটা বড় যে ভিইসি কমিটি, ওর মধ্যে শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আছেন।
কোন কমিটির মধ্যে আছে? একজন শিক্ষানুরাগী ব্যক্তি তিনি ক্লাস শিক্ষিকা নন, তিনি
যে না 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 না, ক্লাস উনি করাননি।
সেই ছবি আমাদের কাছে রয়েছে। ক্লাস
ক্লাসে উনি এসেছিলেন মাঝে সাঝে। উনি বলছিলেন আমরা আপনাদের যখন 6টা ক্লাস আর আমি কি মাঝে মাঝে আসতে পারি? আমি আলোচনা করি কমিটির মধ্যে, তারপর বলছি আমাকে, আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন। হ্যাঁ,
একজন অশিক্ষক যিনি, তিনি ক্লাস করাতে পারেন সরকারি স্কুলে?
না, উনি কোনো অ্যাপয়েন্টেড নয়। উনি আগে উনি কেজি স্কুলে পড়াতেন, তাই উনি নিজে থেকেই বলেছিলেন আমাদের কাছে যে এরকম করতে পারি। আমি তখন কমিটির সঙ্গে আলোচনা করলাম, উনি এরকম আমাদের তো একটু অসুবিধা আর কি, একজন বলতিছে করানো যাবে? হ্যাঁ, বলছে যদি সে স্বইচ্ছা আসে বাচ্চাদের এই যে শুধু অ আ শেখানোর জন্য।
যে স্বপন প্রধান দীর্ঘদিন ছুটিতে ছিলেন এবং ছুটিতে থাকার জন্য ওই একজন ভদ্রমহিলা এসে ক্লাস করান।
না, দীর্ঘদিন উনি ছুটিতে ছিলেন না। উনি 1 জুলাই থেকে 22শে জুলাই পর্যন্ত 2024 এইটা ছুটিতে ছিলেন। উনি মেডিকেল নিয়েছেন।
ওনার বদলেই ওই ক্লাস করাতেন?
না, কারোর বদলে উনি আসতেন না, উনি নিজে থেকেই আসতেন।
উনি যতদিন অ্যাবসেন্সে ছিলেন ততদিন তখন আসতেন।
না, ওই রকম আসতেন না উনি। উনি কখনো কখনো উনার মর্জি মতো আসতেন।
আপনার নাম আর
এ বিষয়ে তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি মৃণাল কান্তি সিনহা কি জানালেন শোনাবো।
না, মূলত শোকজের যে চিঠি সেটা সে সম্পর্কে আমার বিস্তারিত জানা নেই। যদি প্রকৃতপক্ষে শোকজ তাকে করে থাকেন তো নিশ্চয়ই যিনি শোকজ করেছেন তার পেছনে যথার্থ নিশ্চয়ই কারণ রয়েছে বলে আমি মনে করি। যিনাকে শোকজ করা হয়েছে বা যিনি শোকজ করেছেন নিশ্চয়ই আধিকারিক বা যে মাস্টার শোকজ হয়েছেন নিশ্চয়ই তিনি তার প্রত্যুত্তর দেবেন বলে আমি আশাবাদী। তার যথার্থ কারণ নিশ্চয়ই তিনি আধিকারিক সামনে তিনি নিশ্চয়ই অবস্থান করবেন।
দীর্ঘদিন ধরে তিনি ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাচ্ছিলেন, কতদিন ধরে ক্লাস করাচ্ছিলেন?
না, এই বিষয়ে আমি ঠিক সঠিকভাবে অবগত নই। খুব রিসেন্ট জানলাম যে তিনি ড্যামি দিয়ে করাচ্ছেন। মানে জেলা পরিষদের সদস্য হওয়ার পরে তিনি বিভিন্ন মিটিং থেকে আরম্ভ করে জেলা পরিষদের বিভিন্ন কাজের ব্যস্ততার নিরিখেই তিনি বোধহয় ড্যামি দিয়ে করাচ্ছেন বলে আমার মনে হয়েছিল। কিন্তু সেটা দীর্ঘ দিন ধরে করাচ্ছেন কিনা এই বিষয়ে আমার কাছে সেরকম কোনো তথ্য নেই।
একটা সরকারি স্কুলের শিক্ষক তিনি, তিনি এভাবে ডামি দিয়ে ক্লাস করাচ্ছেন, এটা কি কোনোভাবে আইনের মধ্যে আওতায় পড়ে?
না, আমি একজন পেশায় শিক্ষক, আমার যেটুকু ধারণা বা যেটুকু আমি জানি বা বুঝি, কখনো ড্যামি দিয়ে বোধহয় এটা করা যায় না, উচিতও নয়।
অ্যাকশন বলতে আমাদের এসআই সাহেব এসে সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি হেড টিচারের থ্রু দিয়ে সেই কনসার্ন টিচারকে। সেটা আসুক, এলে তারপরে আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা নেব।
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে এ ঘটনা স্বাভাবিক ঘটনা, এটা অস্বাভাবিক কিছু ঘটনা নয়। যেমন ঝাড় এলাকায় এলাকায় ঠিক তেমন বাঁশই আছে। আজকের দিনে শিক্ষা ব্যবস্থা এমন ভেঙে পড়েছে, অভিভাবক থেকে ছাত্র কারুরই স্বপ্ন আর নেই। কেন শিক্ষিত হয়ে চাকরি কর্মসংস্থান নেই, সেই পরিযায়ী শ্রমিক হতে হবে। সে জায়গায় অভিভাবকরাও সতর্ক নয়, ছাত্ররাও স্বপ্ন দেখে না, এবং যারা প্রশাসনে আছে তারাও জানে কোনো রকম মাস ফুরালে বেতন পেলেই চলে। এই ঘটনা শুধু এখানে নয়, এরকম ঘটনা চারিদিকে ঘটছে। স্বপনবাবু একটি উদাহরণ মাত্র। জেলা পরিষদের তিনি নেতা, তৃণমূলের তাবড় নেতা এই চণ্ডীপুর এলাকার। তিনি 4-5 বছর 6 বছর বা আগামী দিনে যাবেন না, এটাই স্বাভাবিক। তিনি একজন কাউকে রেখে দেবেন, এটাই স্বাভাবিক ঘটনা। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার বর্তমান যা হাল, এটা মমতা ব্যানার্জি বা তার দল কেউ জানে না, তাদের অনুমোদন নেই, এটা অবাস্তব ঘটনা।
অভিযোগটা মূলত কি?
অভিযোগ আমরা যেটা শুনেছি, উনি বহু দীর্ঘ বিগত কয়েক বছর স্কুলেই যান না। উনি পড়াশোনা করান বা স্কুলে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য 2 মাস 3 মাসে একবার যান, গিয়ে অ্যাটেন্ডেন্স দিয়ে আসেন। কেউ কেউ রেখেছেন নাকি একজন কাউকে প্রক্সি কোনো টিচার, যে একজন কেউ দেখভাল করবে উনার হয়ে। উনি একজন ব্যবসায়ী, উনি রাজনৈতিক নেতা, নানান কাজে নাকি ব্যস্ত থাকেন, তাই শিক্ষকতার পেশায় তিনি সময় দিতে পারেন না। তো এটা অভিভাবকরা যদি সতর্ক হতো, আজকে তারা যদি স্বপ্ন দেখত যে তার সন্তানটি একজন আদর্শবান শিক্ষকের হাতে মানুষ হবে, তাহলে এ ধরনের ঘটনা ঘটতো না। আর রাজনৈতিক নেতা, তার তো পোয়া বারো এরকম ঘটনা তিনি ঘটাবেন। আজ আপনারা মিডিয়ায় তুলছেন বটে, কিন্তু এটা চলতে থাকবে।
সম্পূর্ণ ভিত্তিহীন, সে তো আমার খাতা বলবে, রেকর্ড বলবে। এবং আমি প্রতিনিয়ত ক্লাস করি এবং জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি 2023 সাল থেকে, তার আগে তো নয়, তার আগে আমি কন্টিনিউ ইয়ে করেছি, কাজ মানে ক্লাস করেছি এবং কন্টিনিউ ক্লাসও নিয়েছি। আর এই ভিত্তিহীন কথাবার্তা যেটা হয়েছে যে মানে জুলাই 1 তারিখ থেকে আমি ছিলাম না, আমার HM সাহেবকে বলে গেছিলাম, মাস্টারমশাইকে, যে আমি মেডিকেলের জন্য আমি ছুটি নেব।
আপনি কি তখনই মেডিকেলটা জমা দিয়ে গিয়েছিলেন না মেডিকেলটা এসে দিয়েছেন?
না, হঠাৎ অসুস্থতা হওয়ার জন্য দিতে পারিনি। আমি বাই ফোনে বলে দিয়েছিলাম যে আমি অনুপস্থিত থাকবো, আমি আসতে পারছি না। তারপরে আমি যথারীতি মেডিকেল সার্টিফিকেট ওনাকে জমা দিয়েছি এবং তারপরে মেডিকেলের জন্য আমি অ্যাপ্লিকেশনও করে দিয়েছি।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।